এই সামনে কিছু নাই।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই চমৎকার ভিডিওটি উপভোগ করবার জন্য। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তরাঞ্চলের অত্যন্ত জনপ্রিয় জেলা নীলফামারী জেলার সৈয়দপুর রেলওয়ে স্টেশনে আমরা দাঁড়িয়ে রয়েছি। ঠিক আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা থেকে ছুটে আসছে রূপসা এক্সপ্রেস। সে সেই রূপসা এক্সপ্রেসটা চলে যাবে এখন চিলাহাটিতে এবং চিলাহাটি থেকে আবার কামব্যাক করে এটি চলে আসবে আমাদের
চিলাহাটিগামী। খুলনা।
চিলাহাটি এক্সপ্রেস হিসেবে, তখন ছুটে এসে রূপসা এক্সপ্রেস হিসেবে ছুটে আসবে।
না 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 না।
তো এই রূপসায় আমরা যাব। আমাদের এর পরের মিশনটা হচ্ছে নওগাঁ জেলা স্টেডিয়ামে আজকে কিন্তু দুর্দান্ত একটি ফুটবল টুর্নামেন্টের ম্যাচ অনুষ্ঠিত হবে। মরহুম আব্দুল জলিল স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে দ্বিতীয় ম্যাচ। সেই ম্যাচে আমরা কাভারেজ করবার জন্য ছুটে যাচ্ছি। এই ট্রেনটার অপেক্ষায় কিন্তু আমরা করছি। এখন এই ট্রেনটি চলে যাবে চিলাহাটি, চিলাহাটি থেকেই ছুটে আসবে এই রূপসা এক্সপ্রেস এবং সেটিতে চড়ে আমরা চলে যাব কিন্তু সান্তাহার নেমে আমরা ছুটে যাব নওগাঁ জেলা স্টেডিয়াম।
স্ট্রিট।
সেই ট্রেনটিকে আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি।
না, ঠিক এই হলুদ দাগের।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা এই ভিডিওটি আপনারা উপভোগ করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বেশি থেকে বেশি শেয়ার, কমেন্ট, লাইক করে আমাদের সাথে যুক্ত থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ এই এই খোলাগুলো হচ্ছে না, ওই উপরে ইয়ে।